আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা তাহলে কথা না হলে কোনো সাজানোর ব্লগ নিয়ে আসি, কিন্তু ড্রেসের হ্যাকের ব্লগ জীবনে নিয়ে আসি না। আমি মাত্র 3টা হ্যাকের মতন করেছি। এটা হলো আমার বড় স্কার্ট, তাই জন্য আমি এখানে উপরে তুলে দিয়ে শর্ট করে দিচ্ছি। আর গাইস, আর গেঞ্জিটা হলো এরকম, আর আমি এরকম বেঁধে এমন সুন্দর করেছি যেন মনে হয় তাকাই থাকে। আর আমার হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আমি একটু বলি। সেটা হচ্ছে, এটা হচ্ছে ড্রেসের হ্যাক।
হ্যাঁ।
ড্রেসের হ্যাক ভিডিও।
হ্যাঁ।
তুমি কোত্থেকে শিখছো এগুলা?
ইউটিউব থেকে।
হ্যাঁ,
হ্যাঁ। আর
ওই তো সেদিন আমি দেখি কাশফি মাঝে মাঝে এই ভিডিওগুলো দেখে, তাই না?
হ্যাঁ।
আর ও তো একটা ড্রেসের অস্তিত্ব রাখে না, সবগুলো দেখবেন, দেখতে পাচ্ছেন। ওটা কিন্তু লং স্কার্ট, ওইটা হচ্ছে উপর দিকে দিয়ে শর্ট করে ড্রেসের মতন করে নিছে। আচ্ছা তুমি বলো নাকি?
আর এই গলাটা অনেক বড়, তাই জন্য ভালো লাগতেছিল না। দেখেন আমি পিছনে কাঁকড়াতে সিস্টেম করেছি।
সিস্টেম।
হ্যাঁ। আপনারা বাসায় টাকা খরচা না করে দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর সুন্দর ড্রেস বানাইছি। আর টাকা খরচা করা লাগবে না, আর আপনাদের অনেক সুন্দর লাগবে। গাইস, আপনাদের যদি ভালো লাগে আর লাইক করে দিবেন। আর গাইস কথা শুনেন, আমি হলো এখানে কত সুন্দর কাজল পরেছি, আবার লিপস্টিক, এটা আমি নিজে নিজে কাজ দিচ্ছি। আর এটা হলো আমি কলম দিয়ে তিল বানাইছি। এই দেখে নিতে হলো আমার এটা প্রজাপতি কাঁকড়া দেখছে এরকম করে প্রজাপতির মধ্যে উঠে উড়ে।
তাহলে গাইজ আপনারা কিন্তু আর টাকা খরচ বেশি না করে আর পুরাতন ড্রেসগুলো নষ্ট না করে কি করবেন, কাজে লাগাবেন, তাই না?
হ্যাঁ, কাজে লাগাবেন। গাইস দেখতেই পাচ্ছেন আমাকে কত বেশি সুন্দর লাগছে। এরকম হ্যাক সবসময় করবেন, দেখবেন আপনাদের শুধু অনেক সুন্দর লাগবে। শুধু বাড়িতে না, বাইরেও সুন্দর লাগবে। মনে হচ্ছে আমি শুধু আয়নাতে তাকাই থাকি, তাকাই থাকি।
কাশফির তো ইচ্ছা করে যে এরকম হ্যাকের ড্রেসগুলো নিয়ে এইভাবে বাইরে চলে যেতে, হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু বাইরে যাওয়ার সময় এরকম করতে চাই, কিন্তু আমি আসলে করতে দিই না, তাই না? ও শুধু ড্রেস ডিজাইন করে।
লজ্জা লাগে, আমারও লজ্জা লাগে।
তুমি কি বড় হয়ে কি ফ্যাশন ডিজাইনার হবে নাকি, ড্রেসের ডিজাইন করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাইস যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন। দেখতেই পাচ্ছেন বাসায় টাকা খরচ না করে এরকমই ড্রেস আর সুন্দর করে বানিয়ে দিবেন গাইস।
আসলে তো বুদ্ধি কাজে লাগাতে হবে, তাই না?
হ্যাঁ, বুদ্ধি বুদ্ধি।
বুদ্ধি কাজে লাগিয়ে সবকিছুর যে কত দাম, তাই না?
হ্যাঁ, এখন তো অনেক দাম, এখন তো কম টাকাও হচ্ছে না, কম টাকায় ভালো ভালো হচ্ছে না, কিন্তু বেশি বেশি টাকা অনেক সুন্দর সুন্দর। কিন্তু বাসায় এরকম ভালো ভালো হ্যাক করে দিবেন, মাথায় বুদ্ধি কাটিয়ে কাটিয়ে।
বুদ্ধি কাজিয়ে হচ্ছে, বুদ্ধি খাটিয়ে,
হ্যাঁ, বুদ্ধি খাটিয়ে।
বুদ্ধি কাজে লাগালে কিন্তু আমরা আমাদের অনেক কিছুই কিন্তু সুন্দর করা সম্ভব। আর কাশফি কিন্তু আপনাদের জন্য, আপনাদের যদি হ্যাকের ভিডিওটা আসলে কেমন লেগেছে, আপনারা যদি আমাদের পাশে থাকেন, ভালোবাসা দেন আর কমেন্টে জানান যে আসলে ভিডিওটা কেমন লেগেছে, তাহলে কিন্তু আমরা এরকম নতুন নতুন আর অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, তাই না?
গাইস যদি আপনারা যে ব্লগ আপনি করবেন না কেন, আমরা তো নিয়ে আসবো।
না, আমরা কি ওরকম নাকি? তাই আমি দৌড় মেরে নিয়ে চলে আসবো।
কাশফি দৌড় মেরে ব্লগ নিয়ে চলে আসবে।
হ্যাঁ।
তো যাই হোক, কাশফি ভিডিওটা সব কিছু মিলে আছে কেমন হয়েছে, আমরা মাঝে মাঝে চেষ্টা করি একটু, যেহেতু আমরা বাসার বাইরে ভিডিও খুব কম মেক করি, এখানে থাকা অবস্থায় গ্রামে গেলে দেখছেন বাইরে অনেক ভিডিও করছি, বাট বাসায় বাইরে ভিডিও করার মতন পরিবেশ তেমন একটা হয় না। এই জন্য আমরা চেষ্টা করি আপনাদের সাথে আমাদের কিছু মোমেন্ট শেয়ার করার জন্য, সেগুলো মাঝে মাঝে একটু স্পেশাল করার তোলার চেষ্টা করি, তাই না?
হ্যাঁ।
একটু আলাদা আলাদা কিছু নিয়ে আসি, সেগুলো হয়তো আপনাদের কাছে আশা করবো অনেক ভালো লাগবে। তো সব কিছু মিলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।